আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অর্থকারী ফসল মরিচকে দেখাবো। বাজারে মরিচের প্রচুর দাম এবং চাহিদা। আমাদের স্থানীয় বাজার হচ্ছে 300 টাকা কেজি, আর ঢাকাতে কমপক্ষে হচ্ছে আপনি 500 টাকা কেজি। মরিচ এই বছর খুবই কম, আর বেশিরভাগ গাছগুলো আপনার হচ্ছে ফুলে গেছে, এই জন্য মরিচ আসেনি, এই জন্য দামও বেশি। আপনার হচ্ছে বৃষ্টি না হওয়ার জন্য এই অবস্থা। অতিরিক্ত খরা ছিল যে সময় মরিচটা লাগানো হয়, যে এইগুলো গাছ একটা গাছেও ফল আসেনি, কেবল ফুল আসছে। এই যে এখানে একটা মরিচ দেখতে পেলাম, এই যে যেখানে দেখা গেল, এদিক যেদিকে তাকান শুধু মরিচেরই গাছ। দেখা একটু, প্রচুর পরিমাণ দাম মরিচের। এত দাম এর আগে ছিল না মরিচের, এবছরই সর্বোচ্চ দাম উঠছে। প্রতি বছর দাম থাকে, কিন্তু হচ্ছে এত দাম কোনোভাবেই থাকে না। এই যে এইগুলো পাশের জমিতে একই অবস্থা, ফুলে গেছে দেখেন, কি বল আসছে, ফুল আসছে, মরিচ খুবই কম। এই যে দেখা একটু ঘুরে ঘুরে, যেটাতে ফুল আসছে, কয়েকদিনের মধ্যে মরিচ আসবে। এই যে একটা গাছ দেখতে পেলাম মরিচের, এই যে দেখছি মরিচ গাছ, এই যে এগুলো আমাদের স্থানীয় বাজারে হচ্ছে 300 টাকা কেজি। এটা হচ্ছে ঢাকাতে 500-র উপরে। এই যে এদিকে বৃষ্টি না হওয়ার জন্য গাছগুলো ভালো হয়নি, ছোট ছোট আছে। এদিকে নিয়ে যায় আপনাদের, এই যে এই গাছটাতে আসছে অনেকগুলো। এগুলো হচ্ছে পানি দেওয়া লাগবে জমিতে, পানি না থাকার জন্য আরো যে গাছটা এখানে উঠে গেছে।
এই বছর হচ্ছে যাদের এই যে গাছটা উপরে ভেঙে ফেলেছে, এই যেটাও এই যেটাতে আছে অনেক, এই গাছটাতে অনেক মরিচ আছে। এটা আছে। এই যে মরিচের জমি চারিদিকে দেখাচ্ছি, দেখাই। ওভারঅল মরিচের প্রচুর দাম। এদিকের গাছগুলো ভালো আছে, কিন্তু মরিচ নাই, একই অবস্থা। এই যে ঠিক আছে বন্ধুগণ, তারপরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ঠিক আছে, এতে তো আছে। ওভারঅল আসবে এগুলো কিছুদিনের মধ্যে ফল আসবে, যেহেতু ফুল আসছে। আর পাশে যে বড় আছে, পটলের গাছও আছে, পটল ধরছে। দেখা একটু দেখেন বরে কিভাবে পটল ধরে। এই যে।